আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে ও রাজ্যের উন্নয়ন অব্যাহত রাখতে মমতা বন্দ্যোপাধ্যায় তথা তৃণমূল কংগ্রেসের হাত শক্ত করুন। এদিন জঙ্গিপুর লোকসভার তৃণমূল প্রার্থী খলিলুর রহমান রঘুনাথগঞ্জ বিধানসভা কেন্দ্রে অধিকার যাত্রায় বেরিয়ে ভোটারদের উদ্দেশ্যে একথাই বলেন। সকাল নটায় রঘুনাথগঞ্জ বিধানসভার জোতকমল গ্রাম পঞ্চায়েতের ব্যাগ হাউস হইতে জনসংযোগ তথা দলের অধিকার যাত্রা শুরু করেন। দলীয় কর্মী সমর্থকদের ভিড় উপচে পড়ে। দলীয় কর্মীদের ওই ভিড় ও উচ্ছ্বাস দেখে দৃশ্যতই খুশি তৃণমূল প্রার্থী খলিলুর রহমান। উপস্থিত ছিলেন রঘুনাথগঞ্জ বিধানসভার বিধায়ক তথা রাজ্য সরকারের বিদ্যুৎ প্রতিমন্ত্রী আখরুজ্জামান, জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী খলিলুর রহমান, রঘুনাথগঞ্জ দু নম্বর ব্লক তৃণমূল সভাপতি ইউসুফ শেখ, জেলা পরিষদের দলনেতা বজলুর রহমান সহ রঘুনাথগঞ্জ দু নম্বর ব্লকের নেতৃত্বগণ। প্রচারে বিদ্যুৎ প্রতিমন্ত্রী আখরুজ্জামান বলেন, এবার উন্নয়নের নিরিখে লোকসভা ভোট হবে, তাই এবার আমরাই জিতব। এছাড়াও তিনি বলেন, জঙ্গিপুর লোকসভার সাতটি বিধানসভার মধ্যে রঘুনাথগঞ্জ বিধানসভায় রেকর্ড সংখ্যক ভোটে লিড পাবে। Bureau report, S T V news, সময়ের সাথে সত্যের সন্ধানে।
প্রথমে আমাদের জনগর্জন যাত্রা একটা কর্মসূচি সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে দেওয়া হয়েছে। এই জনগর্জন যাত্রা আমরা বিধায়ক হিসাবে আমাদের বিধানসভার প্রতিটি অঞ্চল ভিত্তিক আমাদের কর্মসূচি আছে। আমাদের প্রিয় সাংসদ এবং জঙ্গিপুর লোকসভার মনোনীত প্রার্থী উনাকে একদিনের জন্য জনগর্জন সভায় রঘুনাথগঞ্জ বিধানসভার দলের পক্ষ থেকে আজকে ওনার কর্মসূচি নির্ধারিত হয়েছে। সেই জনগর্জন সভা এই যাত্রাকে সফল করার লক্ষ্যে সকাল নটা থেকে আমাদের জঙ্গিপুর লোকসভার প্রিয় প্রার্থী খলিলুর রহমান সাহেব জোতকমল ব্যাগ হাউস থেকে উনি যাত্রা শুরু করেন। আপনারা নিজে দেখেছেন জনজোয়ারে আমাদের প্রার্থী জনগর্জন যাত্রায় শুভ সূচনা করেছেন। পরবর্তীকালে যারা বঞ্চিত শোষিত একশো দিনের শ্রমিক, যাদের বকেয়া দীর্ঘদিন বাকি থাকা সত্ত্বেও কেন্দ্র সরকার পরিশোধ করেনি, পরবর্তীকালে আমাদের জননেত্রী বাংলার মুখ্যমন্ত্রী ফার্স্ট মার্চের মধ্যে পরিশোধ করেছেন। সেই সমস্ত যারা এ ছিলেন, শ্রমিক ছিলেন, তাদের এবং আমাদের ত্রিস্তর পঞ্চায়েতের প্রার্থী সহ সকলের সঙ্গে আমাদের প্রিয় প্রার্থী তাদের সঙ্গে মিট করেছেন, তাদের সঙ্গে আলোচনা করেছেন, তাদের সঙ্গে বক্তব্য রেখেছেন। সেখান থেকে আবার উনি পদযাত্রার মাধ্যমে সাধারণ মানুষের সঙ্গে কুশল বিনিময় করেছেন। উনি প্রার্থী হিসাবে আবেদন করেছেন যাতে মমতা ব্যানার্জির স্নেহধন্য প্রার্থী হিসাবে ওনাকে ওনারা সহানুভূতি করেন, আশীর্বাদ করেন, সহযোগিতা করেন। সেখান থেকে জোতকমল অঞ্চলে ওইরকম একই একটা কর্মী সভা, যেখানে আমাদের একশো দিনের কাজে লেবার আবাস যোজনা যাদের বাড়ি নাম থাকা সত্ত্বেও এখনও বঞ্চিত আছে, সেই সমস্ত উপভোক্তাদের সঙ্গে উনি মিলিত হয়েছেন। ত্রিস্তর পঞ্চায়েতের যারা প্রতিনিধি এবং আমাদের দলীয় নেতৃত্বের সঙ্গে উনি আলোচনা করেছেন। সেখান থেকে উনি জনজোয়ারে ভেসে সমতলের গ্রাম পঞ্চায়েতে সেখানকার মা বোনেরা ওনাকে উলুধ্বনি শাক বাজিয়ে স্বাগত জানিয়েছে, ওনাকে বরণ করে নিয়েছে।
পরবর্তীকালে সম্মতিন অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে উনি সেখানকার উপভোক্তা যারা বঞ্চিত হয়েছিল একশো দিনের কাজের ত্রিস্তর পঞ্চায়েতের নেতৃত্ব এবং এলাকার সাধারণ নাগরিকদের সঙ্গে উনি মিলিত হয়েছেন, ওনাদের আশীর্বাদ, ওনাদের দোয়া কামনা করেছেন। করার পর আবার জনসংযোগের মাধ্যমে আজকে উনি এখন এখানে যেহেতু পবিত্র রমজান মাস চলছে, উনি পবিত্র রমজান মাসে জোহর এবং আসরের নামাজ পড়ার পরে এখানে এক ঘন্টা বিশ্রাম নেওয়ার পরে তেঘরি গ্রাম পঞ্চায়েতে এরকম একটা জনসংযোগ যাত্রা রয়েছে, জনগর্জনের জনসংযোগ যাত্রা। সেখানে তেঘরি গ্রাম পঞ্চায়েতের উপভোক্তা সহ ত্রিস্তর পঞ্চায়েতের সমস্ত প্রতিনিধি সহ নেতৃত্বের সঙ্গে মিলিত হবেন। হওয়ার পরে সেকালীপুর গ্রাম পঞ্চায়েতে সেকালীপুর গ্রাম পঞ্চায়েতে আমাদের পবিত্র ইফতার আছেন, অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ইফতারের ব্যবস্থা হয়েছেন। সেই ইফতার মজলিসে উনি উপস্থিত হয়ে তাদের সঙ্গে কুশল বিনিময় করবেন এবং পবিত্র রমজান করার পরে আমাদের ময়া অঞ্চল থেকে একটা আবেদন এসছে, সেখানকার তিন চারজন কংগ্রেসের যারা নির্বাচিত প্রতিনিধি তারা নির্বাচনের সামনেই আমাদের তৃণমূল কংগ্রেস যোগ দিতে চান। যদিও আমাদের প্রার্থী এখনও জানেন না, ওনাকে আমরা রিকোয়েস্ট করবো এবং নিয়ে যাব যে ময়া অঞ্চলে তিনজন আজকে কংগ্রেস থেকে নির্বাচিত জনপ্রতিনিধি আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করবেন। সাতটার সময় আমরা ময়া অঞ্চল থেকে আমাদের প্রিয় প্রার্থী, যেহেতু উনি ব্যস্ত মানুষ, ওনাকে ছেড়ে দেবো। তার মাঝেই বলি, যখন আমাদের এই কর্মসূচি চলছে, আমি আমাদের জননেত্রী আমাদের বাংলার মুখ্যমন্ত্রীকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করি। তার সাথে সাথে আমাদের যিনি জননেতা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক প্রেস মিট করে একটা রিলিজ করেছেন যে জঙ্গিপুর লোকসভা নির্বাচনে পরিচালনার দায়িত্ব আমার উপর অর্পণ করেছেন, ওনারা আমার প্রতি আস্থা রেখেছেন, ভরসা রেখেছেন। এই কারণে আপনার মাধ্যমে, আপনাদের মাধ্যমে আমি আমাদের জননেত্রী মমতা ব্যানার্জি সহ আমাদের যিনি সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের যিনি যোদ্ধা অভিষেক ব্যানার্জিকে কৃতজ্ঞতা, ধন্যবাদ এবং অভিনন্দন জানাই যে এরকম গুরুদায়িত্ব আমার উপর তুলে দিয়েছেন। ওনাদের দায়িত্ব আমি মাথায় পেতে নিয়ে আমাদের প্রিয় প্রার্থী খলিলুর রহমানের নির্বাচন সকলকে নিয়ে কিভাবে সুষ্ঠুভাবে পরিচালনা করা যায় এবং রাজ্যের মধ্যে যাতে আমরা ভালো লিড ওনাকে দিয়ে মমতা ব্যানার্জিকে উপহার হিসাবে তুলে দিতে পারি তার লক্ষ্যে এগিয়ে যাব। আজকে আমাকে নতুন দায়িত্ব অর্পণ করার জন্য আবার আপনাদের মাধ্যমে জননেত্রী মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জিকে আমি অভিজ্ঞ ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করি।
কংগ্রেসের প্রার্থী আমিও শুনেছি আর কি, কিন্তু অফিসিয়ালি এখনও পাইনি। তবে যেটা মনে হচ্ছে কি হ্যাঁ এটা অফিসিয়ালি। আমি জাতীয় দল থেকে ওনাকে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য মনোনীত করেছেন। দেখার কিছু নেই, লড়াই হবে আর কি। পুরোনো এজেন্ডাই প্রাথমিক থাকবে আর কি, যেগুলো আমি জঙ্গিপুর লোকসভাবাসীর জন্য সংসদে তুলে ধরেছি, আমি সেটাই আমার কাছে অগ্রাধিকার। আসবে, যেমন আমার কাছে এ ছিল না, এই যে ফ্লাইওভার দুটো ন্যাশনাল হাইওয়ের ওপরে ছিল না, কিন্তু আমি দেখলাম যে হঠাৎ করে না এটার প্রয়োজন রয়েছে, আমি তুলে ধরেছি, এটা হয়ে গেল আর কি। তো এরকম নিশ্চিতভাবে যেটা এটা প্রয়োজন মনে হবে বা এলাকাবাসী আমার কাছে তুলে ধরবে, আমাদের সম্মানীয় মন্ত্রী আছেন আর বিধায়করা আছেন, তিনারা আমাকে পার্লামেন্টে কিছু প্রস্তাব করার জন্য প্রস্তাব দিলে আমি নিশ্চয়ই সেগুলোকে তুলে ধরব।
দেখুন, কিছুদিন আগে আইডেন্টিটি কার্ড আমাদের রাজ্য সরকারের দপ্তর থেকে ইস্যু হয়েছিল আর কি, বা এটা এখনও আছে আর কি। এবং কিছু করছি না এটা বলাটা একবারেই এ নয়। আমি নিজে সাংসদ হিসেবে বা বিড়ির কোম্পানির একজন পার্টনার হিসেবে আমি প্রথম এখন সাংসদ হিসেবে আমি মার্চ মাসের এক তারিখে আমি অ্যাসোসিয়েশনকে চিঠি দিয়েছি, ঔরঙ্গাবাদ বিড়ি মার্চেন্ট অ্যাসোসিয়েশন এবং ধুলিয়ান বিড়ি মার্চেন্ট অ্যাসোসিয়েশনকে, কি আগামী ঈদ উল ফিতরের মধ্যেই যেন বিড়ির মজুরি এই সমাধানটা আপনারা করেন, ইউনিয়নকে ডেকে বসে আর করার জন্য আমি ইউনিয়নকে প্রস্তাব দিয়েছি।
এই নয় করতে হবে আর নাই।